الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. সকলে বলো, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: فيها أن يكتب كل مولود بني آدم في هذه السنة، فيها أن يكتب كل هالك من بني آدم في هذه السنة، فيها ترفع أعمالهم وتقول أو أرزاقهم. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, আরাধনা, আর্চনা, স্তব, স্তুতি, বন্দনা সেই মহান আল্লাহ তাআলার জন্য। সেই মহান আল্লাহর দরবারে আমরা প্রত্যেক একবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আজকে আমি সামনে আসছে আমাদের শবে বরাত। কি আসছে?
সেই শবে বরাত সম্পর্কে কিছু কথা কয়েক মিনিট ইনশাআল্লাহ আলোচনা করব। এই শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিসে অনেক ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। তার মধ্যে একটি হাদিস আছে যে বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা এই শবে বরাতে যদি কেউ বলা হচ্ছে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রে বলা আছে মানুষ এক বছর যত মানুষ মৃত্যুবরণ করে সমস্ত মানুষের নাম সেদিন লেখা হয় বলে সুবহানাল্লাহ। এক বছর মানুষ যেগুলি পৃথিবীতে আসবে সেগুলিরও নাম এই শবে বরাত রাত্রে লেখা হয় বলে সুবহানাল্লাহ। এবং বলা হয়েছে মানুষ যে তাদের সমস্ত আমলকে আল্লাহ পাক আসমানে উঠিয়ে নেন। এবং বলা হয়েছে আল্লাহ পাক প্রত্যেক মানুষ বলা হয়েছে এক বছর কি খাবে সে সম্পর্কেও আল্লাহ পাক এই শবে বরাতে আল্লাহ তাআলা সেই বান্দা লিখে দেন বলে সুবহানাল্লাহ। তাই প্রিয় শ্রোতামণ্ডলী, আমাদেরকে সেই শবে বরাত সম্পর্কে একটু সচেতন হতে হবে। কেননা এই শবে বরাত সম্পর্কে আমাদেরকে প্রত্যেকে সচেতন হতে হবে যে শবে বরাতকে আমাদের যে ফজিলতের কথা বলা হয়েছে সেই ফজিলত আমাদেরকে হাসিল করতে হবে। মহান আল্লাহ তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শবে বরাত সম্পর্কে আদেশ করেছেন যে বান্দাদেরকে বলে দাও তারা যেন এই দিনে আল্লাহ তাআলার ইবাদত করেন এবং আল্লাহর কাছে ক্ষমা চায়। বলা আছে আল্লাহ তাআলা আরশ থেকে আকাশের নিচে নেমে আসেন এবং বলে, তোমাদের মধ্যে কেউ আছে যে আজকে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। তোমাদের মধ্যে কেউ আছে যারা আজকে আমার কাছে রোগ মুক্তির দোয়া করবে, আমি তোমাদেরকে রোগ মুক্তি করে দেবো বলে সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে কেউ আছে তোমরা আমার কাছে রুজি চাইবে, আমি তোমাদেরকে রুজি দেব। মহান আল্লাহ তাআলা এই ঘোষণা করতে থাকে, এমনকি ফজর পর্যন্ত এই ঘোষণা করতে বলে সুবহানাল্লাহ। তো আমাদের সামনে আসছে বলা হচ্ছে মার্চ মাসের 28 তারিখে রাত্রে আমাদের ইবাদত করতে হবে এবং 29 তারিখে বলা হয়েছে মার্চ মাসের দিনে আমাদেরকে রোজা রাখতে হবে। তাই আমাদেরকে প্রত্যেক যারা আমাদের এই জলসা শুনছেন, প্রত্যেক ভাইদের কাছে আমার অনুরোধ, আমরা যেন এই দিনে ইবাদত করি এবং রোজা করি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই শবে বরাতের রোজা রাখা এবং ইবাদত করা তৌফিক দান করুন। আজকের আলোচনা এখানেই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।